শেখ হাসিনা নিশ্চিন্ন হয়ে যাবে আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার দশরেরা নিশ্চিন্ন করতে পারো নাই ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই নাস্তিকবাদকেও বরদাস্ত করবে না আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রব্বুল আলমিন প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় তারা চলছে বাংলাদেশে الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ملعونين أينما سقفوا أخذوا وقتلوا تقتيلا صدق الله العظيم হেফাজতে ইসলাম বাংলাদেশ সিঙ্গাইয়ের কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি সিঙ্গাইরের মাটি এবং মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব জননন্দিত মুফাসের কোরআন আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হজরত মৌলানা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা সিংগাইরের মাটিও মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই আমাদের মরহুম আমির আল্লামা জুনায়েত বাবু নগরী রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতাকর্মী কতজন এবং কারা তিনি বলেছিলেন হেফাজতে ইসলামের কর্মী হলো বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী হেফাজতে ইসলামের কাজ হল বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা এজন্যই বিগত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এদেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার আমরা লক্ষ্য করেছি দুই সাল এবং দুই সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে স্টিম রোলার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিলগুলোতে 144 ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই মাওলানা খালেদ সাইফুল্লাহ ইবি সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোতে 44 144 ধারা জারি করে আমাদের কণ্ঠকে কোরআনের বাণীকে বাংলার মাটি থেকে মুসিফালবার পায় তারা চালিয়েছিল ইননা নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহুলা হাফিজুন শেখ হাসিনা নিশ্চিত হয়ে যাবে আল্লাহ কোরআনের আওয়াজ তুমি বা তোমার দশেরা নিশ্চিত করতে পারো না ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ আজকের এই সময়ে স্পষ্ট কয়েকটি কথা বলতে চাই এক নম্বর কথা হলো এই বিগত সরকারের দশরেরা তারা চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদ বরদাস্ত করে নাই করবে না শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করবার যে কোনো পায় রুখে মূল্যে এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায় তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরবিসন্ধি চলছে দুই নম্বর ম্যারিটারিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ঠিত করবার পায় তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রব্বুল আলমিন প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় তারা চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকিদা বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয় আমরা আবার স্বপ্ন চত্বরে যেতে বাধ্য হব